মাশাআল্লাহ, দেখুন সবাই কি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আমাদের চিরচেনা জঙ্গলে, যেখানের মধ্যে আমি শত শত পাখি নিয়ে ভিডিও করছি, শত শত পাখির বাসা দেখিয়েছি এবং কি পাখিরা কিভাবে বাচ্চা ফোটায়, বাসা করে, এগুলো নিয়ে অনেক অনেক ভিডিও করছি এই জঙ্গলের মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে ব্যতিক্রম কিছু জিনিস দেখাতে চাই। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক এরিয়া, যেটা যেটাকে আমাদের এখানে বিল বলা হয়, অর্থাৎ ধানের জমি আর কি। এখানে ধানের সময় ধান চাষ করা হয়, মানুষ ধান চাষ করে। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে বিশাল বড় ধানের চাষের জমি কানিয়ে কানিয়ে, এই জমিগুলোতে কিন্তু যখন বর্ষার সিজন আসে তখন কিন্তু অনেক অনেক মাছ পাওয়া যায়। তো মানুষ, আমাদের এই দিকের মানুষ এই জমিগুলো থেকে কিন্তু অনেক পরিমাণে মাছ ধরে। আমি কখনো আপনাদেরকে দেখাই নাই আসলে মানুষ কি পরিমাণে মাছ ধরে এই জমিগুলোর মধ্যে মধ্য থেকে আর কি। তো আমরা আজকে আপনাদেরকে ওই ধরনের কিছুই দেখাতে যাচ্ছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি এরিয়া, এখানের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মাছ আছে পানির মধ্যে। এই প্রতিদিন মানুষ এখান থেকে মাছ ধরে। তো আজকে আমার চাচাতো ভাই শিয়াম এখানে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সে আমার পিছনে একটা গাছের সাথে বসে আছে। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সে ব্যাগ নিয়ে বসে আছে, মোবাইল টিপতেছে বসে বসে। সে এখানে বিশাল বড় একটা জাল বসাইছে মাছ ধরার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তার জালের মধ্যে কতগুলো মাছ সে পায়। তো এই জঙ্গলে আমরা বেশিরভাগ সময় আসি, বসি, বাতাস টাতাস খাই, আড্ডা দিই। জায়গাটা কিন্তু নীরব ঠান্ডা একটি জায়গা। তো আমরা এখন অপেক্ষা করতেছি শিয়াম কখন জালটা উপরে উঠাবে আর মাছগুলো আমরা দেখব, মানে কতগুলো মাছ জালে আটকাইছে আমরা সেইটা দেখব। তো চলুন তাহলে আমরা অপেক্ষা করতে থাকি, কতক্ষণ অপেক্ষা করা লাগবে আমরা শিয়ামকে একবার জিজ্ঞেস করি। শিয়াম, কতক্ষণ অপেক্ষা করা লাগবে আমাদেরকে এখানে একটু বলো ভাই।
আর এক ঘন্টা।
মাত্র এক ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হবে এখানে। এরপরেই আমরা দেখতে পাবো জালের মধ্যে কতগুলো মাছ আটকেছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ওয়েট করে।
চলো।
দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পরে আমার চাচাতো ভাই শিয়াম নেমে গেছে জাল উঠানোর জন্য, অর্থাৎ জালে কতগুলো মাছ আটকেছে আমরা এক্ষুনি সেটা দেখতে পাবো। তো সে কি করতেছে বিলের মাঝখানে দেখুন সবাই, সে জাল উঠাইতেছে, জাল উঠায় নিয়ে আসতেছে। জালে মনে হয় অনেক মাছ আটকা পড়ছে। তো জালটা নিয়ে আসলে আমরা বুঝতে পারবো আসলে কি পরিমাণে মাছ সে পেয়েছে আর কি। তো সে জালটা নিয়ে আসুক, আমরা অপেক্ষা করি, দেখা যাক সে কতগুলো মাছ পাইছে তার জালে।
কই মাছ, কই মাছ নিয়ে আসো, সবাইরে দেখাও কতগুলো মাছ তুমি পাইছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জালটা এভাবে ঘুরাও, এদিকে যাও তুমি। এই যে মাশাআল্লাহ, দেখুন সবাই কি পরিমাণে ফুটি মাছ আটকেছে তার জালে, দেখছেন? এই যে ছেলেটা, দেখছেন? তো যাই হোক, আমরা আরেকটা জাল উঠাবো ওই পাশ দিয়ে। তো ওই পাশের যে জালটা আছে সেখানে কতগুলো মাছ আটকেছে আমরা সেটা দেখব। আমাদের সাথে সবাই থাকুন, দেখতে থাকুন সবাই। আমরা প্রথম যে জালটা সেটা এখানে এনে রেখে দিয়েছি, যাতে করে মাছগুলো এখান থেকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে পারি আর কি। মাছ কি পরিমাণে আটকেছে ভাই দেখেন, দেখেন সবাই কমেন্ট করবেন অবশ্যই, এই সবাই কমেন্ট করবেন, সবাই মাশাআল্লাহ লিখবেন। জালে কিন্তু ভালো পরিমাণে মাছ আটকা নাই, আটকে নাই বললেই চলে, খুবই খুবই কম পরিমাণে মাছ আটকাইছে আর কি। যে পরিমাণে মাছ আটকানোর আটকানোর কথা আর কি, ওই পরিমাণে মাছ আটকায় নাই, খুবই কম পরিমাণে মাছ আটকাইছে। তো দুই একশো টাকা দিয়ে আমাদের এখানে জাল কিনে আপনি প্রতিদিন আধা কেজি, দুই কেজি, এক কেজি করে মাছ ধরে খেতে পারবেন, সেই রকম প্লেস এবং কি অবস্থান আমাদের এখানে আছে। তো দুই নম্বর যে জালটা সেটা উঠানোর জন্য শিয়াম নেমে গেছে বিলের মাঝখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি তার সাথে আছি দেখার জন্য কতগুলো মাছ এই জালে পাওয়া যায়। ওই জালে তো মোটামুটি মাছ আটকিছে, ওগুলো হচ্ছে পুঁটি মাছ আর কি। এখন এই জালে কি মাছ আটকায় আমরা সেটা দেখব। তো সে জাল উঠাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই জালে আমার মনে হয় তেমন একটা মাছ আটকায় নাই। তো যাই হোক, সে জালটা উঠাইয়া নিয়ে আসুক, তখন আমরা দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন জাল নিয়ে উঠে আসতেছে চাচাতো ভাই শিয়াম। দেখা যাক তার এই জালে কতগুলো মাছ আটকাইছে। আমরা খুব আগ্রহ নিয়ে আমরা আমি বিশেষ করে আমি খুব আগ্রহ নিয়ে দেখতেছিলাম আর কি কতগুলো মাছ তার জালে আটকাইছে। তো সবাই একটু দেখান সবাইকে এই জালে কি পরিমাণে মাছ আটকাইছে। এই জালে তেমন একটা মাছ আটকায় নাই বললে চলে, তাই না? দুই একটা ফুটি মাছ আটকাইছে, তেমন একটা আটকায় নাই, খুবই কম। ওই জালে অনেক বেশি আটকাইছে। তো তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভিডিওর কমেন্ট বক্সে লাস্ট একটা কমেন্ট করবেন আপনাদের এলাকাতে এরকম মাছ পাওয়া যায় কিনা বিলের মধ্যে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না সবাই।